আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা। হ্যাঁ, টাইটেলটা তোমরা ঠিকই শুনেছ, অনার্স ভর্তি পরীক্ষায় পাশ করা একদমই সহজ। অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটির আমরা যে ভর্তি পরীক্ষাগুলো দিই সেগুলোর তুলনায় অনার্স ভর্তি পরীক্ষাটা, মানে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা দিব, এটা একটু আলাদা। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ হয়ে থাকে, শিক্ষার্থীরা সহজে পাশ করতে পারে, কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে পাশ করতে পারে না। একটা শিক্ষার্থী বাংলাদেশের সকল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিল, কোনো একটাতেই চান্স পেল না। তার যদি ইচ্ছা থাকে যে ওই বছর আমি পড়াশোনা করবো, সে কী করে ওই সেম প্রিপারেশনে অনার্সে ভর্তি পরীক্ষা দেয় এবং সহজে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়, পরবর্তীতে একটা ভালো কলেজে পড়াশোনা করে। সেক্ষেত্রে অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং অন্যান্য সকল ইউনিভার্সিটির প্রশ্ন এটা আকাশ পাতাল তফাৎ। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, সেই সাথে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিলে প্রায় 90% শিক্ষার্থী ফেল করে আর 10% শিক্ষার্থী পাশ করে। এর আগের বছর এই কাহিনী ঘটেছিল ঢাকা ইউনিভার্সিটিতে। এরকম প্রায় সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে সেম কাহিনী হয়। একটা শিক্ষার্থী কোনো ইউনিভার্সিটিতে চান্স পাক আর না পাক, সে অনার্স ভর্তি পরীক্ষা দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ঠিকই চান্স পেয়ে যায়। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের জন্য সহজ কোশ্চিন করে, তাদের অ্যাভেলেবেল সিট এক একটা বছরে 4 লক্ষ, 5 লক্ষ, 5.5 লক্ষ করে সিট থাকে। প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা একটা করে সিট দিয়েও তারপরে হিউজ পরিমাণ সিট তাদের বেঁচে থাকে। অর্থাৎ আমি ভালো প্রতিষ্ঠানগুলোর কথা বলছি, জাতীয় বিশ্ববিদ্যালয়তে অনেক কলেজ, শিক্ষার্থীদের টার্গেট থাকে তারা যেন ভালো কলেজে পড়াশোনা করতে পারে। এখন আমি যদি রাজশাহী সরকারি কলেজের কথা বলি, বাংলাদেশের টপ র্যাঙ্কিং কলেজের ভিতরে একটা, সবারই টার্গেট ওই সমস্ত কলেজে পড়াশোনা করার, যে ওই কলেজে পড়াশোনা করলে আমার জন্য একটু বেটার হবে, ওই কলেজে তো সবাই চান্স পাবে না। ভর্তি পরীক্ষা দিয়ে ভালো নাম্বার পেয়ে যারা উত্তীর্ণ হবে তারা একমাত্র ওই কলেজগুলোতে ভর্তি হতে পারবে। আবার ভর্তি পরীক্ষা দেওয়ার পরও ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়ার পরও ভালো জিপিএ থাকার পরও সবাই এখানে চান্স পাবে না। ওই যে বাংলাদেশের টপ র্যাঙ্কিং যে কলেজগুলোতে আছে সেগুলোতে যখন তুমি ভর্তি হতে যাবে তখন দেখবে যে ভালো রেজাল্ট যারা করেছে এদের ভিতর আবার পাল্লা হচ্ছে, এদের ভিতর সিলেকশন হচ্ছে, এদের ভিতর সব থেকে এগিয়ে যারা থাকবে তারা একমাত্র ওই সমস্ত কলেজগুলোতে পড়াশোনা করতে পারবে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো কলেজে সিটের সংখ্যা কম, কিন্তু অন্যান্য সকল কলেজ মিলে যদি বিবেচনা করি তাহলে যে পরিমাণ শিক্ষার্থী ভর্তি হবে তাদের থেকে কয়েক গুণ বেশি সিট সংখ্যা খালি থাকে। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নটা একটু সহজ করে যাতে প্রায় শিক্ষার্থী সহজে উত্তীর্ণ হতে পারে। এই কোশ্চেন সহজ করার পরও ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাওয়ার পরও কোনো শিক্ষার্থী যদি পাশ না করতে পারে তাকে পরবর্তী বছর আবার ট্রাই করতে হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই একই বছরের নতুন কোনো আর সিস্টেম করে না। যারা পাশ করবে একমাত্র তারাই আবেদন করতে পারবে, তারাই চান্স পাবে, তারাই একমাত্র অনার্সে পড়াশোনা করতে পারবে। যেমন আগের বছরে অনেকে চান্স পায়নি, তারা এই বছরে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য এটা একটা বিগ অপরচুনিটি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে পাশ করা খুবই সহজ, সহজ প্রশ্ন হয়, সবকিছু সহজ থাকে। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে ভর্তি পরীক্ষার আগ মুহূর্তে ভালো একটা প্রিপারেশন নিয়ে বা আমরা যে গাইডলাইনগুলো বা এমসিকিউগুলো রেডি করে দিয়েছি সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে যদি ভর্তি পরীক্ষার হলে যেতে পারি, সেক্ষেত্রে অবশ্যই মাসবি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পাশ করাটাও সহজ হবে। কিন্তু শুধুমাত্র পাশ করলে হবে না। ওই যে বললাম না যে এমন কলেজ আছে যে কলেজে ভর্তি হওয়ার জন্য শিক্ষার্থীরা হুমড়ি খেয়ে পড়বে, আবার এমন কলেজ আছে যেটা তোমাকে এমনিতে দিয়ে দিলে তুমি ওই কলেজে ভর্তি হতে চাইবে না। এই জন্য শুধুমাত্র পাশ করলে হবে না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখন ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হলে কি করতে হবে? ভালো প্রিপারেশন নিতে হবে। যদি খালি টেনশন থাকে যে আমি শুধুমাত্র পাশ করব, তার জন্য অতিরিক্ত আহামরি পরিশ্রম করারও দরকার নাই, তুমি সহজেই পাশ করতে পারবে। এইচএসসি পর্যায়ে যে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গেছিলে ওই সেম প্রিপারেশনে যদি চর্চায় রাখো তাহলে ওই প্রিপারেশনেই তুমি ভর্তি পরীক্ষায় পাশ করতে পারবে। কিন্তু পাশ করলেই তুমি তোমার পছন্দের কলেজে ভর্তি হতে পারবে না, বা পাশ করলেই ভালো কলেজে ভর্তি হতে পারবে না। যারা 50% প্লাস, 50%, 60%, 70%, 80% বা 90% নাম্বার তুলতে পারবে, এরাই একমাত্র তাদের পছন্দের কলেজ এবং ভালো মানের কলেজগুলোতে ভর্তি হতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পাশ করা সহজ এমনটা চিন্তা করে বসে থাকলে হবে না। আমি ওই যে বারবার করে বলছি না যে পাশ করলে হবে না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে যাতে আমি ভালো কলেজে পড়াশোনা করতে পারি। প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আমি শুধুমাত্র উত্তীর্ণ হব না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হব এবং বাংলাদেশের টপ র্যাঙ্কিং যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে ভর্তি হবো, অথবা নিজের যে পছন্দের কলেজটা আছে বা যে কলেজটাকে টার্গেট করে আবেদন করেছি সেই কলেজে আমি ইনশাল্লাহ ভর্তি হব। এর জন্য যা যা করার দরকার লাস্ট মোমেন্টে আমাকে তাই তাই করতে হবে। আমরা অলরেডি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করা, যেহেতু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে সেই এমসিকিউগুলো রেডি করে আমাদের 310 টাকার কোর্সে অ্যাড করে দিচ্ছি খুব দ্রুত গতিতে। সেই এমসিকিউগুলো সংগ্রহ করে ফেলো, কারণ কি সামনে সময় অল্প, লাস্ট মোমেন্টে গিয়ে হয়তো বা কমপ্লিটও করতে পারবে না। এই জন্য দ্রুত এমসিকিউগুলো কালেক্ট করে সেই অনুযায়ী প্রিপারেশনটা শুরু করে দাও। ইনশাল্লাহ আমরা যে পিডিএফগুলো বা যে এমসিকিউ পিডিএফগুলো রেডি করে দিচ্ছি এখান থেকেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সকল প্রশ্ন কমন পাবে এবং শুধুমাত্র পাশ করা না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়া তোমার জন্য একেবারে সহজ হয়ে যাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।